Diori I U International Detention Interest and Collection Assessment and Noting Service. Service to and products to television to Dhaka, Eastern Boybante, Mymensingh to Alfadanga, Gopalpur, Narail, Lakshmi Paisa, Edestat and no is that Jessore. Zero International I drink and D H International to ভাবে এই দেশের অ্যান্ড প্রেসিডেন্ট বড় আকারে দুষ্ট অ্যান্ড ক্ষতি করতেছেন। এই ডিএইচ ইন্টারন্যাশনাল টু এজেন্ট মহিলা মহিলা products to and D H international to যাদের অ্যান্টিস্টেন্ট করার জন্য মানুষকে দু আইটিং দুর্বল করার জন্য সর্বশ্রেষ্ঠ অ্যান্ড তাদের উরত অ্যান্ড ডিএস অ্যান্ড শরীরের যে কোনো কাপড় অ্যান্ড স্ট্যান্ড সরিয়ে আপেজেন্ট মানুষকে আকর্ষণীয় করার জন্য ডিএস করতেছেন। এসব মহিলাদের অ্যান্ড সর্বনিম্ন জাহান্নামের একবারে প্রস্তাবটি অ্যাটেন্ড নিজের নিচে রাখা হবে। তো আপনাদের এটাই বলার উদ্দেশ্য মহিলাদের জন্য artist international to collection noting service ডিটেং and Bangladesh. এই বাংলাদেশ অ্যান্ড এজেন্ট অ্যান্ড দেশে দর্শক অ্যান্ড অ্যান্ড সরল সোজা সরল সোজা তো প্রোডাক্টস অ্যান্টি রেসিস্ট্যান্ট আইডিওটিক অ্যান্ড আপনারা যারা ইউটিউবে ও এস এইট ওয়ান কাউন্ট করেছেন যেসব মহিলার অ্যান্টি স্টেট তাদের your English and ওয়েস্টেড করার জন্য আমি I tweet Monir Islam Kalu Sarsina Uttarpara dist international. আপনাদের এটাই বলার উদ্দেশ্য আইব্রিটেড অ্যান্ড ডিস্ট অ্যান্ড সরল সোজা ছেলেপেলেদের নিয়ে আপনারা ডিস্ট অ্যান্ড ওন্ট করবেন না। মহিলাদের সর্বদাই জানানো যাইতেছে আপনারা ডিস্ট অ্যান্ড পর্দার আড়ালে থাকার জন্য নির্দেশ করা হয়। আপনারা সেই পর্দাকে আর্টিট অমান্য করে তারপরেও ইজেটেন্ট অ্যান্ড শরীরকে যে কোনো অ্যান্ড সাদা চামড়া আইবেরি কুচুত কালা কুচ্ছুত কালা মানে হাড়ির চু অ্যান্ড টু গুদির সেও কালা কালাটি উদেন্টিং সাত ডয়েস্টিং পার্সেন্ট পোদা চাইনা কোম্পানি I dist America কোম্পানিকে অ্যাড্রেস পাউডার অ্যান্ড মাট মাহায় ডিজাইন ছেলে ছেলেদের অ্যান্ড আস্ট করে তাদের হোয়াইট ঘর থেকে বের করে ডিসিন অ্যান্ড কোসমেন্ট এই সার্চিং করা হচ্ছে। এই ছেলেপেলে আইডিউরিস বাংলাদেশকে অ্যান্ড ধ্বংসের পথে নেওয়ার জন্য আপনারা মহিলার অ্যাটেন্ডেন্ট করা হয়েছে। বিদেশি অ্যান্ড চ্যাম্পিয়ন ডিউথিং তারা মহিলা এজার্টিং করতেছে, তাদের কোনো আইডিং সরকারের আইপেন্ট ফোর্সে পারলে চেষ্টা করবে, না পারলে সেটিং নাই। প্রত্যেকটা ঘরে ঘরে মা বোনদের এই আইটেম জানানো যাইতেছে যে আপনারা অ্যান্টি শেখ হাসিনা প্রধানমন্ত্রী সে ঘরে বসে থেকে আপনাদের কত শাসন ডিস্টেন্স করবে। তো আপনারা নিজে নিজের নিজের দায়িত্বে অ্যান্টি যাদের মেয়ে ছেলে আই দিটিং এই মোবাইলে প্রোডাক্টস অ্যান্ড করে যারা এই খারাপ খারাপ দৃশ্য অ্যান্ড দেখায় ছেলে পেলেদের I distance করে খারাপ বাংলাদেশ করতেছেন, তাদের বিশেষভাবে জানানো যাইতে শেখ হাসিনা একা ঘরে বসে এগুলো টিস অ্যান্ড ঠিক করতে ঠিক করতে পারবেন না। তো আপনাদের বাপ মাদের জানানো যাইতেছে আপনারা যারা ইউটিউবে অ্যান্ড দেখে যান করছেন তারা তাদের ছেলে মেয়েদের ভালো বানানোর দায়িত্ব অ্যাডজাস্টেন্ট করা বিশদভাবে অনুরোধ দেওয়া যাইতেছে। I ডিটুক অ্যান্ড ডিআইএসএন সর্বশোধ I right. Thank you, ধন্যবাদ।